আসসালামু আলাইকুম। নতুন বছরের একদম মাথা নষ্ট ঘূর্ণিঝড় অফার দিব আজকে। আপনারা মানে পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন কেন এই কথা বলছি। নতুন বছরে ভাইয়ারা পুরো পাগল হয়ে গেছে, কারণ এই জিনিস এই দামে আসলে কিভাবে সম্ভব। পুরোটা ভিডিও দেখেন, তাহলে ডিটেল জানতে পারবেন। আজকে আপনাদের জন্য দেখাবো দুবাই ক্র্যাপ জর্জেট গুলো, যেগুলো এত বেশি ফেমাস আর এত বেশি সুন্দর। তবে একটা কথা বলি, এখন কিন্তু এগুলো একদম এত মানে ই হয়ে গেছে, ইজি হয়ে গেছে, যেটা যে কোনোখানে পাবেন। তবে একটু কোয়ালিটি দেখে নেবেন, কোয়ালিটির মধ্যে তফাৎ অবশ্যই আছে, স্টিচিং কোয়ালিটি এবং হচ্ছে সবকিছু মিলিয়ে একটু বুঝে শুনে নিতে পারলে আশা করছি যে সমস্যা হবে না। এই মানে এই ব্যাপারটা যে কোনটা নিবেন, কম দামি খুঁজতে গিয়ে যে কোয়ালিটি ফুলটা বাদ দিয়ে একদম লো কোয়ালিটি নিয়ে ফেলবেন, এটা হচ্ছে আপনাদের সিদ্ধান্ত। এই দেখেন, এটা হচ্ছে স্টিচেবল, এটা আপনি যদি পঞ্চাশ পর্যন্ত বডি হয় আশা করা যাচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ পরা যাবে। আপনারা একটু দেখে নেবেন, খুব সুন্দর এগুলো। এই যে দেখেন ক্র্যাপটা, এটা হচ্ছে দুবাইয়ের মধ্যে, যে সফটনেসটা দেখবেন, আর এখানে কিন্তু খুব সুন্দর একটা শাইন আছে। দেন প্যান্টটা দেখেন, একদম ফ্রি সাইজের প্যান্ট, এগুলো হচ্ছে নিচে দিয়ে কলি দেওয়া আছে, আপনি রিল্যাক্সলি উঠা বসা করতে পারবেন।
কলি দেওয়া আছে।
অনেকেই জিজ্ঞেস করে যে এটা পরে হচ্ছে রিল্যাক্সলি উঠা বসা করা যাবে নাকি। একদম ক্র্যাপ জর্জেট, এত সুন্দর এগুলো। প্রিন্ট আসছে, নতুন নতুন প্রিন্ট আসছে, এগুলো তো আগেও আমরা অনেক দেখেছি, বাট আজকে হ্যাঁ প্রিন্ট দেখাচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, এটা হচ্ছে অফিসিয়ালি বলা হয়, বাট দেখা যায় যে আটচল্লিশও হ্যাঁ পড়তে পারে যারা একটু ফিটিং ড্রেস পরতে পছন্দ করে, কারণ এটা হচ্ছে ক্র্যাপ।
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ, পঞ্চাশ পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ বিয়াল্লিশ হলেই দেখা যাবে কি একটুখানি ফিটিং ফিটিং লাগতেছে। তো আপনারা একটু বুঝে শুনে নেবেন, যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
যেটা ছেচল্লিশ আছে ওটা পঞ্চাশ পর্যন্ত পড়তে পারবে।
আজকে আমি আচ্ছা আচ্ছা তো দেখে শুনে বুঝে নেবেন যে এটার কোয়ালিটিটা যে কোনটা কিরকম, একটু বুঝে নিতে পারলে আশা করছি যে প্রবলেম হবে না। দেন এই কালারটাও বেশ সুন্দর। তারপর এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে গ্রিন আর একটু ইয়েলো ইয়েলো কিন্তু শেড আছে। এগুলো নতুন আসছে, হ্যাঁ একদম নতুন আসছে, কারণ এগুলোর এত বেশি চাহিদা মাশাআল্লাহ। আর এগুলো যারা সেল করছে মানে একদম ফার্স্ট থেকে এই পর্যন্ত সেল করতে পারছে, কারণ এগুলো এত বেশি সুন্দর যে সবাই পছন্দ করে, সবাই কিনে এবং হচ্ছে ইউজ করেও অনেক আরাম পায়। এটা দেখেন, এটার কালারটা বেশ সুন্দর, হোয়াইটের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন করা হয়েছে। আজকের পাগলা অফারটা কত থাকবে ভাইয়া?
ছয়শো টাকা, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা। এগুলো আমরা নয়শো পঞ্চাশ করে সেল করেছি।
তিন দিনের অফার থাকবে, ঠিক আছে?
হ্যাঁ ফার্স্টে কিন্তু এটা এক হাজার পঞ্চাশ টাকা ছিল, আজকে হচ্ছে ছয়শো টাকা। এটা জাস্ট তিন দিন অফার, কারণ হচ্ছে হ্যাঁ মানে এক হাজার পিস মাত্র আছে এতটুকু, এইটাই হচ্ছে এই লটটাই শুধুমাত্র ছয়শো টাকায় যাবে, এরপরে কিন্তু প্রাইস আবার বেড়ে যাবে, হ্যাঁ রেগুলার প্রাইসে চলে যাবে।
এক হাজার পিসের স্টক, এক হাজার রেগুলার প্রাইসে চলে আসবে।
এটা বেশ সুন্দর লাগতেছে আমার কাছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন, সরাসরি দোকানে চলে আসতে পারেন। এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের সেকেন্ড ফ্লোরে বুশরা কালেকশনে আছি আমি। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন যদি অনলাইনে কিনতে চান, মানে ঘরে বসে কিনে ফেলতে পারবেন যদি এভাবে কিনতে চান।
সারা বাংলাদেশ Cash on delivery.
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ফুল পেমেন্ট আপনি হাতে পেয়ে পছন্দ হলে নিবেন, না পছন্দ হলে রিটার্ন করে দিবেন। এত সুন্দর যে আপনি পছন্দ না করে যাবেন না। মাত্র ছয়শো টাকা এগুলো আজকে যেগুলো দেখিয়েছি। তো চলে আসবেন বুশরা কালেকশনে, নতুন নতুন অনেক কালেকশন এসেছে আপকামিং ঈদ উপলক্ষে, মানে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য। আর এই যে দুবাই সিল্ক কিন্তু দেখেন কি পরিমাণে স্টক হয়েছে, এখানে তো কিছু আছে, আরো কিন্তু অনেক আছে। সো আপনারা নিতে চাইলে যোগাযোগ করুন ভাইয়াদের সাথে। আল্লাহ হাফেজ।